হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা খুবই ভালো আছেন। তো আজকে একেবারে ছোট্ট একটা আপডেট আপনাদের সামনে দেব। Neuralink network যে আপনার ডিএও আপনার ভোটিং যে প্রসেসটা আছে, তো সরাসরি আপনাদেরকে আজকের ডেফিনেটলি আপডেটটা দেবো। তো চলেন সরাসরি Neuralink network ডট আইও ওয়েবসাইটে। তো আজকে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে ডিসেন্ট্রালাইজ অটোনোমাস অর্গানাইজেশনের যে ভোটিং প্রসেসটা, যেসব মেম্বাররা এই ধরনের টোকেন যারা হোল্ডিং করে আছে ডিএও, তারাই কিন্তু ভোটিং এর জন্য এলিজিবিলিটি পাবেন। সুতরাং আপনারা এখানে ডেফিনেটলি দেখতে পাচ্ছেন যেহেতু টাইমিং অলরেডি এখানে স্টার্ট হয়ে গেছে, আর দশ ঘন্টা কুড়ি মিনিট ছাপ্পান্ন সেকেন্ড মতো বাকি আছে। তো সব মিলিয়ে বেশ গুরুত্বপূর্ণ আপডেট আছে। তো কোম্পানি এক্স্যাক্টলি এখানে জানাচ্ছে যে আপনার ভোটিং টাইম ব্যাপারটা কী আছে একটু দেখে নিই। তো এখানে পরিষ্কার বলছে যে ভোটিং টাইম লাইন আর লিস্টিং প্রসেস সেটা কী হবে সেটা কোম্পানি এখানে জানাচ্ছে যে একটা গুরুত্বপূর্ণ আপডেট সবার জন্য, এবং এখানে একটা সিদ্ধান্ত তৈরি করা হচ্ছে বিশেষ করে সমস্ত ডিএও মেম্বারদের কাছ থেকে, এবং আমাদের যে টোকেন আপনারা হোল্ড করে রেখেছেন নিউরালিংক টোকেন, সেই টোকেনটা সরাসরি ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জে লিস্টিং করা হবে কি না হবে। তো ভোটিং প্রসেসের মাধ্যমে সেন্ট্রালাইজ ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জে লিস্টিংয়ের প্রসেসটা কোম্পানি সরাসরি মেম্বারদের হাতে তুলে দিয়েছেন। আমি তো বলবো ডেফিনেটলি ভালো একটা আইডিয়া কোম্পানির তরফ থেকে, গুড ডিসিশন নেওয়া হয়েছে। তবে ডিসিশনটা ভেরি ক্রুশিয়াল সমস্ত মেম্বারদের জন্য, এটা কিন্তু কোনো হেলা ফেলার ব্যাপার নয়। তো আপনারা সিদ্ধান্ত নেবেন অবশ্যই, মতাদর্শ আপনারা এখানে প্রয়োগ করবেন, খুব গুরুত্বপূর্ণ একটা মতাদর্শ, কারণ ফিউচার আপনাদের হাতেই কোম্পানি কিন্তু তুলে দিয়েছে এই টোকেনের। সো এটা কিন্তু এক্স্যাক্টলি ভোটিং শুরু হবে মিড নাইটে জুনের ন তারিখে। আর এটা সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যারা এলিজিবল ভোটিং, যারা এলিজিবল তারা হচ্ছে মিড নাইট থেকে সরাসরি নয় জুন তারা দিতে পারবেন। আর একমাত্র ডিএও মেম্বার্সরাই, অর্থাৎ ডিসেন্ট্রালাইজ অটোনোমাস অর্গানাইজেশনস যে মেম্বার্সরা আছেন তারাই কিন্তু এই ভোটিংয়ের জন্য কোয়ালিফাইড। সো এটা কাউন্টডাউন শো শুরু হয়ে গেছে। তো প্রত্যেকের জন্য একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার একটা দিন। তো ডেফিনেটলি আপনারা আপনাদের মতামত প্রয়োগ করবেন। আশা করি আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনারা এখানে ডেফিনেটলি রাখবেন। তো সব মিলিয়ে বেশ অসাধারণ কিছু স্টেপ কোম্পানির কাছে আছে। আর তো কোম্পানি জানাচ্ছে যে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ অ্যাকশান যেটা আমরা লিস্ট করতে চলেছি ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জে। যদি ভোটিং ডেফিনেটলি কনক্লুড করে বেশিরভাগ অর্থাৎ মেজরিটি যদি হ্যাঁ বা ইয়েস বলে, সেক্ষেত্রে কিন্তু ভোটিং যদি ধরুন একশো শতাংশ চান্স আছে, একশোর মধ্যে যদি আপনারা সেভেন্টি পার্সেন্ট রাখেন, সেক্ষেত্রে কিন্তু ভোটিং যদি এর ফেভারে যায়, লিস্টিংয়ের ফেভারে, তাহলে কিন্তু লিস্টিং করা হবে। আর যদি লিস্টিংয়ের এগেনস্টে যায় সেক্ষেত্রে কিন্তু লিস্টিং ডিলে হবে। তো আপনারা সিদ্ধান্ত অবশ্যই এখানে খুব বিবেচ্যভাবে রাখবেন, বিবেচনার সাথে রাখবেন। আর এখানে প্রিপারেশন করছেন কোম্পানির যে ফেজ ওয়ান, এখানে বলছে system will create are all the external wallets, এখানে এক্সটার্নাল ওয়ালেটগুলো তৈরি করা হবে আর ডিস্ট্রিবিউশন করা হবে পাঁচ দিনের মধ্যে। The system will release wallets key wallets key release করা হবে টু the member, মেম্বারদের জন্য। তারপরে পরিষ্কার বলছে ফাইনাল স্টেপ, যেটা চূড়ান্ত স্টেপ যেটা নিচ্ছে, প্রিপারেশন করা হবে লিস্টিং অন মিউনিসোয়াপ, মিউনিসোয়াপে সরাসরি এটা লিস্টিং করা হবে। তো সব মিলিয়ে ডেফিনেটলি একটা ভালো আইডিয়া কোম্পানির, খুব ভালো একটা প্ল্যান। তো আপনারা এখানে কন্ট্রিবিউট করবেন আপনাদের Vote, আশা করি আপনারা এখানে আপনার পার্টিসিপেট করবেন। তো এখানে কিন্তু একটা সিদ্ধান্ত আপনারা নেবেন, আপনাদের হাতেই কোম্পানি কিন্তু সিদ্ধান্ত ছেড়ে দিয়েছে। আর যারা এখানে বলে রাখি, যারা কিন্তু ডিএও মেম্বার নয় তারা কিন্তু চাইলে এখানে ডিও মেম্বার সরাসরি হতে পারেন। আপনাদের একশো ইউরো সোলজার লেভেলে আপনাদেরকে ক্রাইটেরিয়া র্যাঙ্ক অ্যাচিভ করতে হবে এবং সঙ্গে দশ ইউরো ইনভেস্ট করতে হবে, তাহলে কিন্তু আপনারা ডিএও হোল্ডার হিসাবে আপনারা বিবেচ্য হবেন। তো যাই হোক, বলা বাহুল্য বিষয়, আজকের এই ছোট্ট একটা আপডেট ছিল। আজকের জন্য এইটুকু। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.